আজকে সকালে উঠে দেখি বাড়িতে বেশ কয়েকটা বড় বড় সাইজের কাঁকড়া এনেছে, আর আমি তো কাঁকড়া খেতে খুব ভালোবাসি, তাই তাড়াতাড়ি করে রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। এখানে কাঁকড়া ধুয়ে কেটে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে এই যে ঘিলুটা সেটাও আমি আলাদা করে নিয়েছিলাম। তারপর একে একে পেঁয়াজ, টমেটো আর আলু আমি কেটে নিলাম। আর রান্নাটার জন্য আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, যাতে আমি নিয়েছিলাম কাঁচা লঙ্কা, বেশ কিছুটা আদা রসুন, টমেটো, শুকনো লঙ্কা আর একটু জিরে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর যে কাঁকড়াটা আমরা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা তেলে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছিলাম। ভেজে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে কাটা পেঁয়াজগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে একে একে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু লাল লাল করে নেড়ে চেড়ে নিয়ে যে আমি মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। তারপর ভালো করে কষিয়ে নিয়ে যেই ঘিলুটা আমি রেখেছিলাম সেই ঘিলুটাও তার মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি যে ভাজা কাঁকড়াগুলো রেখেছিলাম সেটাও আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু কিছুক্ষণ ঢাকা রেখে সেদ্ধ সেদ্ধ হয়ে এলেই, ওপরে তেলটা ভেসে এলেই তৈরি হয়ে যাবে আলু দিয়ে কাঁকড়ার ঝোল।